শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো এখন আমি স্নানটা করে এসেছি। তো স্নান করে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে হাঁড়িটায় মাটি দিয়ে নিচ্ছি। তো যে সকালে রান্না করব, তো কালকে রান্না হয়েছিল ওই হাঁড়িটা তো যে মেজে রেখে দিয়েছি, সব থালা বাসন মাজা হয়ে গেছে আমার। তো যে সকাল সকাল আজকে একটা কাজ করেছিলাম, তো রান্নাঘরটা না ঝেড়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ মোবাইলটা রান্নাঘরে আনা যেত না। যেহেতু উনানে রান্না করি, প্রচণ্ড কালি পড়ে ঘরের মধ্যে, সেই কালির মধ্যে মানে মোবাইলটা আনিনি। আর আমার হাতে পায়ে প্রচণ্ড কালি ছিল, এর জন্য তোমাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ার করলাম না। যেহেতু বিশ্বকর্মা পুজো চলে এসেছে বলতে এই একদিন বাদেই বিশ্বকর্মা পুজো, তারপরে হচ্ছে আবার দুর্গাপুজো চলে এসেছে। তো রান্নাঘরটা অনেক দিন থেকে ঝাড়া হচ্ছিল না, যেহেতু সব সময় আমরা খড়ি দিয়ে রান্না করি, তো প্রচুর কালি পড়ে কিন্তু। তো এর জন্য স্নানের আগেই কিন্তু রান্নাঘরটা সকালে 5:30টায় উঠেই কিন্তু আমি রান্নাঘরটা আগে ঝেড়ে নিয়েছি ভালো করে, থালা বাসন সব বের করে নিয়ে তারপরে দেখো যে চলে আসলাম, স্নান ধান করে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন এদিকে ভাত বসিয়ে দিয়ে তো এই তক্তাগুলো মোছা হয়নি, যেহেতু এদিকে ভাতের বেলা হয়ে যাচ্ছিল, দেরি হয়ে যাচ্ছিল, এর জন্য এই যে তক্তাগুলো এখন ভালো করে জল দিয়ে একটা ন্যাকড়ে দিয়ে মুছে নিচ্ছি। তো আমাদের এই ভাঙাচোরা রান্নাঘরটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে এই যে শেয়ার করলাম। তো এই যে পাটকাঠির বেড়া দেখতেই পাচ্ছ, তো এই পাশে তো একটা রান্নাঘর আছে, সেখানটায় তো রান্না করা হয় না, বলছে কালি হয়ে যাবে নাকি সেই ঘরের জন্য সেখানে রান্না করতে দেয় না। তো এইখানটায় এই যে রান্না বান্না করি। তো থালা বাসনগুলো এখন এই যে গুছিয়ে রাখছি, আর মশলার কৌটাগুলো কিন্তু ধুইনি, তো সেগুলো পরে ধুবো, রান্নাটা আগে সেরে নিই, যেহেতু আমাদের আবার সকাল সকাল ভাত খাবে, এর জন্য এই যে রান্না সেরে বাকি কাজগুলো করবো। তো মশলার কৌটোগুলো পরে আমি রান্না সেরে ধুয়ে দিব। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে থালা বাসনগুলো এগুলো তো ধোয়াই ছিল রাতে, তো এর জন্য এগুলো বের করে রেখেছিলাম, অন্য ঘরে রেখে এসেছিলাম। তো এগুলো এই যে সাজিয়ে গুছিয়ে এখন রেখে দিলাম। তক্তাটাও আমি ভালো করে কিন্তু মুছে নিয়েছি। তো এই যে সকাল 5টা থেকে সেই বিকেল 5টা অবধি সংসারে কী কী কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে A to Z share করলাম। তারপরে যে রান্না বান্নায় চলে আসলাম। তো এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে আমার টুকিটাকি যা কাজগুলো ছিল সেগুলো কিন্তু সেরে নিয়েছি। আর মা সবজিটা এদিকে কেটে দিয়েছে। তো এদিকে যে বেগুন আর হচ্ছে করলাটা ভাজা করব, আর একটা সবজি রান্না করব। তো কালকের কিছুটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে কিন্তু তরকারিটা রান্না করব। তো যে ঘরটায় আমরা সব সময় থাকি, বেশিরভাগ সময় আমাদের এই রান্নাঘরটাই কিন্তু কাটাতে হয়। এর জন্য কিন্তু রান্নাঘরটা পরিপাটি করে না রাখলে ভালো লাগে না। সে রান্নাঘর যেরকমই হোক, ভাঙাচোরাই হোক আর হলো ভালোই হোক, এটাই হচ্ছে কিন্তু আমাদের অন্নপূর্ণার ঘর। তো এখানটায় কিন্তু ভালো করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে।
আর যেহেতু রান্নাঘর ঝেড়ে কিন্তু লেপতে হয়, তো লেপার আজকে টাইম নেই, তো বেলা হয়ে গেছে ভাতের, এর জন্য একটু জল ছিটে দিয়ে, তো ওই যে জল ছিটে দিয়ে একটুখানি হাত দিয়ে আর হচ্ছে একটু নুড়ি দিয়ে লেপা নুড়িটা দিয়ে মানে এসে করে নিয়ে গেছি। তো কালকে লেপবো, যেহেতু বিশ্বকর্মা পুজো আছে কালকে, এর জন্যই ভালো করে কালকের ঘরটা লেপে নেব। আর আমি যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছিলাম, এটা কিন্তু বিশ্বকর্মা আগের দিন, পুজোর আগের দিনের ভিডিও, তো এটা যে বিশ্বকর্মা পুজোর দিন যাবে ভিডিওটা যাচ্ছে, তো এর জন্যই আর কি বললাম। তো এদিকে যে আমি এখন ভাজাটা বসিয়ে দিয়েছি, তো ভাজাটা করে তেলের যে কড়াইটা থাকবে সেই কড়াইতে আমি তরকারিটা এদিকে রান্না করবো। আর তরকারিটা এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি, ভাজাটা কিন্তু আমার এদিকে হয়েও গেছে। তো এই যে লেপা মোছার কাজ এখন আমাদের কিন্তু চলতেই থাকবে, যেহেতু পুজো পালি চলে এসেছে, এই তো বিশ্বকর্মা পুজো বের হলেই আবার কিছুদিন পরেই আবার দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, একের পর এক। আর এদিকে আমি ভুট্টা জাল করবো, এই যে হাঁড়িতে দেখতেই পাচ্ছ এখানে যে ভাতের ফ্যানগুলোর জন্য দিয়ে দিলাম। আর এদিকে দাদা সকাল সকালে বাজার নিয়ে এসেছে, মাছ মাংস কিনে এসেছে, ওগুলো এই যে মা ওখানটায় গোছাচ্ছিল। তো এদিকে তো আমি রান্নাঘরে কাজ করছিলাম, তো মা এগুলো এখন ঢেলে রাখবে, পরে কেটে নেব। যারা এই অবধি ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছো তারা মনে করে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দেবে, আর লাইক দিলে কিন্তু ভিডিও করতে উৎসাহ বাড়ে। তো এদিকে যে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে যে মা যেদিকে বাজার এনেছিল দাদা, সেগুলো এই যে গুছিয়ে রাখলো। তো এই তরকারিটা হয়ে গেলে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তারপরে আবার ভুট্টা জাল করব। ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে মেয়ে আবার স্কুলে চলে গেছে, তো ওকে ভাত খাইয়ে দিয়েছি। তো যে বেগুন ভাজা দিয়ে ভাত দিয়েছি, ও খেয়ে আবার চলে গেছে। ওর 9টা থেকে আবার আজকে কোচিং ক্লাস আছে, এর জন্য মেয়ের দিকে স্কুলে চলে গেছে। আর আমি এদিকে ভুট্টাগুলো দিয়ে দিলাম, তো ভুট্টাগুলো ভালো করে নেড়ে চেড়ে জাল করবো। তো এদিকে আবার রান্নাঘরের কাজকর্ম সমস্ত সেরে আবার মেয়েকে কিন্তু আনতে যাব, কারণ ওর জেঠুর সঙ্গে গেছে, তো দাদা দিয়ে এসেছে, তো আবার আনতে বাড়িতে কাজ আছে, দাদা কাজ করবে, তো আমি আমার কাজকর্ম সেরে আবার আনতে যাব ওকে। তার আগে আমি এই কাজগুলো সারবো। এই যে মশলার কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভালো করে ধুয়ে দেবো। তো যেগুলো কিন্তু আমি ধুতে নিয়ে যাব এখন, আর রোদটাও আজকে বেশি নেই, তো এই যে ধুয়ে নিয়ে এসেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ মোবাইলটা বারবার সেট করতে মানে কোথায় রাখবো না রাখবো সেটা একটা ব্যাপার হয়ে যায়। আর বাড়ি ভর্তি আমাদের সবসময় লোকজন থাকে, আর তোমরা জানো আমি সবার সামনে ভিডিও করি না, ভালো লাগে না, তো এর জন্য আর সেটা মানে সুযোগ পেলাম না। আর এদিকে যে কৌটোগুলো এখানটায় দিয়েছি।
তো এই যে সকাল থেকে তো অনেক কাজ হলো, অত কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তো এই যে রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে এসেছি, তো খাওয়া দাওয়া করিনি, মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আজকে ওর কোচিং ক্লাস আছে। তো এই যে এখন বিছানা তুলতে চলে এসেছি, কারণ কয়েকদিন থেকে বিছানা তোলার সময় পাচ্ছি না আগে। তো মেয়ে দেরি করে উঠছে, আর এদিকে তাড়াহুড়ো লেগে যাচ্ছে কাজে, স্নান করতে হচ্ছে আবার সকাল সকাল। তো যে বিছানাটা তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর এদিকে যে বাসি বিছানা তুলতে চলে এসেছি। তো বাসি বিছানাটা তোলার সময় পাচ্ছি না, কয়েকদিন থেকে সকাল সকালই প্রচুর কাজের চাপ থাকছে। তো এদিকে এখন এই যে বাসি বিছানা তুলবো, তুলে তারপরে এদিকে বাইরে আরও যা টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো সেরে মেয়েকে আনতে যাব। তো আজকে ঘরটা আর মোছার টাইম পাইনি, ঘরটা আজকে মুছবো না, ঘরটা একবারে কালকে যেহেতু পুজো বিশ্বকর্মা, তো কালকে একবারেই মুছে নেবো ঘরটা। তো আজকে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে তো বেড কভারটা একটু কেচে দেবো। তো বালিশের কভারগুলো কাচবো না, তো আর 2-3 দিন পরে বালিশের কভারগুলো কাচবো। তো বেড কভারটা মোটামুটি একটু কেচে দেই, কয়েকদিন থেকে কাচাও হচ্ছিল না সেরকমভাবে। আর আমার বিছানা কি শেয়ার করব তোমাদের বলো, আমার বিছানাটা দেখতে এরকম মনে হচ্ছে, কিন্তু বিছানাটা প্লাইগুলো ভেঙে গেছে। আর এদিকে আমার এই যে তোষকটাও কিন্তু একদম পাতলা হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছি, তো কালকে রাতেই দিয়েছে, এটা কি হচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ের ব্লাড রিপোর্ট। তো এই যে অনেক দিদিভাইরা বলেছিলে, তো মালা রান্নাঘরের মালা দিদিভাইও বলেছিলে, তো অনেক দিদিভাইরাই আমাকে বলেছ মেয়ের খেয়াল রাখতে, তো খেয়াল রাখতে। তো তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে না রিপোর্টটা ঠাকুর ঠাকুর করে ভালো এসেছে। তো ওর জন্ডিস নেই এখন। তো আমি প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ দেখো ওর বাবাও থাকে না বাড়িতে, এদিকে কিন্তু দেখো বাবা না থাকলে দেখো বাচ্চা কাচ্চাদের কি মা বাবা ছাড়া কি আছে বলো তো, যতই বাড়ি ভর্তি লোক থাক মা বাবা ছাড়া কে খেয়াল রাখে সেরকম। তো এদিকে রিপোর্টটা ভালোই এসেছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এদিকে আমি এখন এই যে হাঁড়িটা মাজতে চলে আসলাম। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো হাঁড়িটা মাজলে আর ওই যে বেড কভারটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু কেচে দেবো, কেচে তারপরে মেয়েকে কিন্তু আনতে যাব। তো এদিকে যে ওয়েদারটা আজকে বেশ ঠান্ডা ঠান্ডাই, কিন্তু পরে জানি না কি হবে। তো এখন ওয়েদারের কথা তো বলা যায় না, এই বৃষ্টি এই গরম এই মানে এখন আপাতত ওয়েদারটা ভালোই লাগছে। তো হাঁড়িটা মাজতে আমি এদিকে কিন্তু চলে আসলাম এই যে হলুদ খেতে। আর আমাদের হলুদ গাছগুলো দেখো কতটা বড় বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে হলুদের ফুলগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর বের হচ্ছে একটা দুটো করে ফুল। তারপর আমি এই যে হাত মুখ ধুয়ে এসে তো স্নান তো সকালেই করে নিয়েছি, তো মেয়েকে আনতে যাব তার জন্য এই যে রেডি হচ্ছিলাম। তো যেহেতু আমাদের শাড়ি পরেই যেতে হয়, আর কুর্তি চুড়িদার পরে গেলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়, আর এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরতে একদমই ভালো লাগে না। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, আর আমি এই যে চট করেই কিন্তু একটা সুতি শাড়ি বেশিরভাগ পরে যাই এদিকে সেদিকে গেলে। তো আর কি বলো, সে আগেকার মতো তো আর নেই যে সাজতে 1 ঘন্টা 1.5 ঘন্টা কাটিয়ে দেবো। তো এখন এই যে কোনো রকম করে একটা শাড়ি পরে কোনো রকম করে মাথাটা চিরুনি করে বা যেখানে যাই না কেন বেরিয়ে পড়ি, চট করেই কিন্তু হয়ে যায়। সমস্ত দিনগুলোই কিন্তু একদম পাল্টে গেছে। আগে কোথাও যাওয়ার হলে স্কুলে যেতাম, কলেজে যেতাম, সেই সাজের কি বাহার বলো তো, কত সময় লেগে যে সাজগোজ করতাম। একটা নখের কোনায়ও যদি একটু নেল পালিশ না থাকতো সেখানটায়ও মানে কোনায় কোনায় লাগাতাম। আর এখন 6 মাসে একবার নেল পালিশ পরি কিনা সন্দেহ আছে। তো এই যে জীবনটা এভাবেই অনেকটাই বদলে গিয়েছে, তো সবার ক্ষেত্রে হয় না জানো।
তো আমার ক্ষেত্রে একদম রাত দিন পার্থক্য হয়ে গেছে গো। ভালো লাগে না সাজগোজ, কিসের সাজগোজ বলো তো? বরই থাকে না বাড়িতে, কি সাজবো, মনটা ভালো থাকে না সব সময়। তো ওই যে বাইরে থাকে, তো বলতে পারো বাইরে থাকে টাকার জন্য। তো হ্যাঁ সেটাই, মানে টাকা বাড়িতে থাকলে তো আর চলবে না, ভাত তো পাবো কি খাওয়া তো পাবো তিন বেলা, কিন্তু খেলেই তো শুধু দিনগুলো যাবে না, না দিনগুলো যাচ্ছে খেয়ে, কিন্তু ভবিষ্যতের কথা তো চিন্তা করতে হবে। বর্তমানটা তো যেভাবে সেভাবে কেটে যাচ্ছে। তো ওই যে ছেলে মেয়ে ভবিষ্যতের কথা চিন্তা করেই তো আমাদের বলো সেই কাজকর্ম করতে হয়। তো এদিকে যে রেডি হয়ে গেছি, তো এখন এই যে চলে যাব, তোমাদের সঙ্গে পরে এসে আবার কথা হবে।